আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা পড়াশোনা রিলেটেড কোনো একটা ভিডিও হবে না, এটা হবে হলো তোমার লাইফ রিলেটেড, লাইফের রিয়েল লাইফ রিলেটেড। বিশেষ করে I am talking to the men, অর্থাৎ যারা পুরুষ মানুষ আছো, যারা ছেলে মানুষ আছো, যারা আমার ভিডিও দেখো, তাদের সাথে আমি এই ভিডিওতে বেশি কথাবার্তা বলবো। মেয়েরাও দেখতে পারো, সমস্যা নাই। তো গত কয়েকদিন আগে সালমান মুক্তাদিরের একটা স্ট্যাটাস দেখছিলাম আমি, আমার তাকে পার্সোনালি খুব একটা পছন্দ হয়, তার স্ট্যাটাসটা খুব পছন্দ ছিল যে বর্তমানে বাংলাদেশে যে কোনো ব্যাপারে রাইজ করা বা যে কোনো ব্যাপারে উন্নতি করা বা লাইফে এস্টাবলিশড হওয়াটা খুব ইজি হয়ে গেছে, কারণ সবাই অন্যের লাইফ নিয়ে যতটা পরিমাণে ব্যস্ত, তুমি যদি তোমার নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকো তাহলে খুব ইজিলি তুমি বাকিদেরকে কাটায় ফেলতে পারবা, কারণ বাকিরা প্রত্যেকেই অন্যের লাইফ নিয়ে ব্যস্ত, ঠিক আছে? অর্থাৎ বাংলাদেশের মানুষজন বা বিশেষ করে বাংলাদেশের বেকার জনগোষ্ঠী যারা অনলাইনে আছে, অনলাইনের যুগটা নিয়ে কথা বলতেছি, তাদের প্রচণ্ড মাথা ব্যথা। হিরো আলম, মুকেশ আম্বানির বিয়া, তারপরে জায়েদ খান, আমি এখানে কি হচ্ছে ওখানে কি হচ্ছে, দুদিন পর পর ইস্যু, দুদিন পর পর বয়কট, মানে এত এত পরিমাণে প্রোডাক্ট বয়কট খাইছে যে আলটিমেটলি সব কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু সবাই ধুমসে চলতেছে, ঠিক আছে? তুমি জানো ঈদে এবার সর্বাধিক পাঞ্জাবিকে বিক্রি করছে আড়ং। এখন আড়ং যা করছে সেটা জাস্টিফাইড না, সেটা খুব খারাপ, বাট আলটিমেটলি বয়কটের জায়গায় এরা ওই জায়গাটাতে আরও বেশি ফোকাস দেয়। সো আমার কথা হলো এই ভিডিওটাতে আমি যেটা বলবো যে dear men, have your own ideologies and follow them, ঠিক আছে? এটা নিয়ে আমি আজকে পুরুষ মানুষের এই যুগে কি কি করা উচিত সে বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আমি যাদের সাথে কথা বলবো তাদের মেজরিটির এজ গ্রুপ হলো 18 থেকে 24। সো আমাদের হাতেই পরবর্তী বাংলাদেশের দায়িত্ব পড়বে। তো আমরা যদি মেজরিটি যদি হলো ফলোয়ার্স হই তাহলে লিডার্স কারা হবে? সো লিডারদের উদ্দেশ্যে এই ভিডিওটাতে কিছু কথা বলবো। পয়েন্ট নাম্বার 1, সেটা হলো বি ডিসিপ্লিন। আমাদের এই যুগে সর্বাধিক যে জিনিসটার অভাব সেটা হলো ডিসিপ্লিনের অভাব। কেউ পড়াশোনা নিয়ে সিরিয়াস না, কেউ হেলথ নিয়ে সিরিয়াস না, কেউ ক্যারিয়ার নিয়ে সিরিয়াস না। সবার জীবনে দুঃখ, ডিপ্রেশন, সবাই লাইফে পিছায় পড়ে আছে, সবার জীবন ধ্বংস হয়ে গেছে, কারো কোনো মায়া নাই, কারো কোনো পোলা নাই, কারো কোনো টাকা পয়সা নাই, সবাই ফ্যামিলিতে মানে ডিস্ট্রয়েড, ফ্যামিলিতে কোনো 2 টাকার দাম দেয় না, এটা কিন্তু সবাই। কিন্তু তার পরবর্তীতে 1% বা 2% লোকজন হবে যারা ডিসিপ্লিন হবে। সো পুরুষ মানুষ হিসেবে প্রথম তোমার দরকার হলো ডিসিপ্লিন, যে আমি এই কাজ খারাপ কাজটা করি না, আমি সকালে উঠে আমি পড়াশোনা করি, আমি জিমে যাই, আমি নামাজ পড়ি, আমি যাই করি, আমার লাইফে ডিসিপ্লিন আছে। ডিসিপ্লিন হইলেও শুরুর দিকে তোমার খারাপ লাগবে, but in the long run, in the future তুমি নিজেকে ধন্যবাদ দিবে যে আমি কেন ডিসিপ্লিন ছিলাম। 2 নাম্বার সেটা হলো টেক রেসপন্সিবিলিটি। এই যুগের পুরুষ মানুষের দায়িত্ব হলো নিজের দায়িত্ব নাও, বাট এখন পুরুষ মানুষ হয়ে গেছে মেজরিটি হলো হিজড়া। জোভানকে নিয়ে যতই তুমি রূপান্তর নিয়ে ট্রল করো, বাট দিন শেষে কিন্তু তুমিও কোনো হিজড়ার চেয়ে কম না, কারণ তুমিও কোনো রেসপন্সিবিলিটি নিজের নাও নাই। খারাপ রেজাল্ট কেন হয়েছে? টিচারের দোষ। এটা কেন হয়েছে? এই প্ল্যাটফর্মের দোষ। এটা কেন হয়েছে? সরকারের দোষ। আমি কেন চাকরি পাচ্ছি না? সরকারের দোষ। যা হয়েছে আমার দোষ দেওয়ার জায়গা দুইটা, একটা হলো বাংলাদেশের সরকার, দুই হলো ইন্ডিয়ার সরকার। ইন্ডিয়া এবং বাংলাদেশ হলো বাংলাদেশের সরকার এবং ইন্ডিয়া হলো তোমার জীবনের সকল প্রবলেমের মূল। অর্থাৎ তোমাকে কেন জরিনা ছাড়া দিছে, কেন?
কারণ মোদি আমাদেরকে পানি দেয় নাই, তিস্তার পানি। এই হলো আমাদের যুক্তি। সো আমরা কিন্তু কনস্ট্যান্টলি নিজের কোনো ফল্ট, নিজের লাইফের কোনো ব্যাপারে কোনো দায়িত্ব নিই না। কনস্ট্যান্টলি আমার বাপ মা এরকম, আমার পরিবেশ এরকম, বাংলাদেশে এই সুযোগের অভাব, এই দেশে থাকি কেন, এই দেশ খুব খারাপ। মানে আমি কিন্তু মানে দেশ কিন্তু আমার জনগণ নিয়ে হয়েছে, আমরাই কিন্তু দেশের অংশ, কিন্তু দেশ খারাপ কেন? দেশ খারাপ, আমি খুব ভালো, আমি হলাম সেরা, আমি গোটা পৃথিবীর এক নাম্বার মানুষ। বিদেশে যাবে মানে এদের কথাবার্তা শুনে মনে হয় পাশ করলেই বিদেশে যাবে। এ এ বিদেশে কয়জন যাবে? মনে হচ্ছে তোর জন্য বসে আছে, তোর কোনো বাপ স্কলারশিপ নেই ওখানে, যে না পোলাটা পাশ করলে আমি ওকে বিদেশে টানে নিয়ে যাবো। আমেরিকাতে তোরা মানে গা সত্যায় বসে বাবা তুই আমাদের দেশে আয়, তাই না? 90% মানুষজন যাওয়ারই যোগ্যতা রাখে না, কিন্তু এমন কথা শুনে মনে হয় যে ওই বিদেশ ওরা ডাকতেছে কিন্তু ওই যাইতেছে না বিদেশে, ও আমাদের দেশের প্রতি বিশাল বড় উপকার করতেছে। তো সেকেন্ড দায়িত্ব হলো এই যুগের পুরুষ মানুষের রেসপন্সিবিলিটি নেওয়া শিখ। সফলতারও রেসপন্সিবিলিটি নে, ব্যর্থতার রেসপন্সিবিলিটি নে, নিজের গার্লফ্রেন্ডের রেসপন্সিবিলিটি নে, নিজের ফ্যামিলির রেসপন্সিবিলিটি নে, সব কিছু রেসপন্সিবিলিটি নেওয়া শিখ, দায়িত্ব নেওয়া শিখ যে আমি খারাপ করছি এটা আমার দায়িত্ব ঠিক করা, আমাকে আমার ফ্যামিলি টানতে হবে। সব হলো এক একটা মানে আমার বিশ্বাস করো ফেসবুকের প্রতি আমার এত হেট্রেড, আনলেস আমি অনলাইনে ব্যবসা করতাম আমি ফেসবুকে থুও দিতাম না, বিশ্বাস করো তোমাদের কথাবার্তা শুনে এরকম লাগে। সো সেকেন্ড ইন লাইন হলো লাইফে রেসপন্সিবিলিটি নিতে হবে। 3 number, focus on making money. তোমার কার মানুষের পিছন দিকে হাত দিয়ে, মানুষের পিছন দিকে হাত ঢুকাই দিয়ে কোনো লাভ নাই। তোমার টাকা নেই, তোমার 2 টাকার কেউ দাম দিবে না। তুমি যারা বয়কট করছো তার ব্যাংকে কয়েক হাজার কোটি টাকা আছে, এটা হলো বাস্তবতা। তো তোমার বয়কট তুমি করো, কোনো সমস্যা নাই, বাট দিনের 24 ঘন্টায় যদি 24টা প্যারাগ্রাফ লেখো, এটাতে তোমার কোনো টাকা ইনকাম হচ্ছে না, তোমার কোনো যায়ও আসতেছে না। হ্যাঁ, তুমি রাইট কজের পিছনে থাকো, রাইট কজে সাপোর্ট দাও, বাট that doesn't mean যে তুমি তোমার লাইফের সব কিছু এটাতে কনভার্ট করে দিবা। লাইফের 99%, তোমার লাইফের 90% প্রবলেম সলভ করার জন্য দরকার হলো টাকা। তো এখন থেকে কিভাবে টাকা কামানো যায়, কিভাবে লাইফে এস্টাবলিশড হওয়া যায়, কিভাবে ধনী হওয়া যায়, এগুলোর দিকে ফোকাস করো। ফকিন্নিদের কথা শুনবা না যারা বলে যে না টাকাই সকল সুখের মূল, ওই যে গ্রামের মধ্যে বড়শি দিয়ে মাছ ধরছি এটাতেই ভালোবাসা ছিল, এগুলা রিয়েল লাইফে কাজ করে না। এটা তুইও জানিস, আমিও জানি, তোরও দরকার টাকা, আমারও দরকার টাকা। কিন্তু তুই কথা যেহেতু মুখে স্বীকার করতে পারিস না যে আমার টাকার দরকার, টাকা আমার জীবনের সব, তুই এটা স্বীকার করতে পারিস না দেখে তোর জীবনে টাকা হবে না। সো টাকার পিছনে দৌড়া। অ্যাজ এ পুরুষ মানুষ তোমার যখন টাকা কামাবা, তুমি ফ্যামিলির দায়িত্ব নিতে পারবা, তুমি তোমার সমাজকে বেটার করতে পারবা, তুমি তোমার আশপাশের মানুষকে বেটার করতে পারবা। তুমি একটা বেকার ফকিন্নির বাচ্চা, ঠিক আছে, তুমি কিভাবে সমাজকে বেটার করবা? You have no fucking value in your life, you add no fucking value to this country. So নিজের দায়িত্ব নেওয়ার জন্য, নিজের যদি সমাজ নিয়ে এত সমস্যা, সমাজকে পরিবর্তন করার জন্য লাগে টাকা, টাকা কামাও, ফোকাস অন মেকিং মানি। এরপরে 4 নাম্বার পয়েন্ট, তোমার লাইফের প্রায়োরিটি। এখনকার মানুষজনের প্রায়োরিটি হলো অনলাইনে কে কার পোকা মারলো, আমার কোন গার্লফ্রেন্ড, আমার কোন কে, এইসব নিয়ে আমাদের প্রচুর প্রায়োরিটি লিস্ট কিন্তু আছে। কিন্তু দিন শেষে তুমি যদি একজন আসল পুরুষ মানুষ হও যে দুনিয়াতে লিড করবে, তার প্রথম প্রায়োরিটি হবে ক্যারিয়ার, ফ্যামিলি না, ক্যারিয়ার। তোমার যদি ক্যারিয়ার ঠিক থাকে তোমার ফ্যামিলিকে তুমি ইজিলি টানতে পারবা। তুমি তোমার মায়ের সাথে দিনে 5 ঘন্টা কথা বলো, কিন্তু তুমি একটা বেকার ফকিনির পোলা, তোমার মা এরকম সন্তান চায় না। তোমার বাপ মা সারা জীবন স্যাক্রিফাইস করে এমন একটা ছেলে চাইছিল যে পরিবারকে দেখতে পারবে। সো পরিবারকে টাইম দিবা না কেন? অবশ্যই দিবা। রিয়েল ম্যান Provides for the family, take cares of the family. But provide করতে গেলে পুরুষ মানুষ হলো প্রোভাইডার, তো অবশ্যই ক্যারিয়ারে ফোকাস করতে হবে। লাইফে অনলাইন, অফলাইন, এক্সট্রা কারিকুলার, এই সেই হ্যান ত্যান সব কিছু, মাইয়া যা কিছু হোক, সব কিছুর আগে কি ক্যারিয়ার। ক্যারিয়ারের সামনে যেই জিনিস বা যাই বাধা হয়ে দাঁড়াবে সেটাকে লাত মারে সরাই দিবা। 2 নাম্বার হলো কি ফ্যামিলি, ফ্যামিলিকে টাইম দিতে হবে, নট নিজের প্রিয়তমা, ফ্যামিলিকে সেকেন্ডে টাইম দিতে হবে, কারণ মাইয়া চুটকি দিয়ে গায়েব হয়ে যাবে, কিন্তু বাকি সব কিছু তোমার লাইফে থাকবে। 3 নাম্বার, এই দুইটা কাজের পরে 3 নাম্বার আদার্স না, 3 নাম্বারে ফোকাস করবো হলো হেলথে। মেজরিটি চ্যাংরা ব্যাংরা মনে করো অনলাইনে এত বড় বাঘের বাচ্চা, মনে হচ্ছে যে পাইলে মনে করো আমাকে মারাই ফেলাবে, সামনাসামনি যাবো একটা সেলফি তুলে ধন্যবাদ দিয়ে হাত মেলায় চলে যায়, এই হলো তোমাকে কলিজা। মেজরিটি লিকলিকা চ্যাংরা, জীবনে কেউ জিমে যায় না, মেজরিটি জীবনে কোনো হেলদি ফুড খায় না, সব করে হলো গঞ্জুট্টি নেশাখোর, ঠিক আছে। এই যুগের মেজরিটি পুরুষ মানুষের শারীরিক ফিটনেসটাই নেই, শারীরিক ফিটনেস নেই, কিন্তু বিখ্যাত নেশা নেতা পাতিনাতে হয়ে গেছে, বিখ্যাত গ্যাংস্টার হয়ে গেছে, কিন্তু গ্যাংস্টার কিন্তু হেলথ এইদিকে মারা, তো এই জন্য হেলথের টেক কেয়ার করবা। লাস্টে তুমি আদার্সে যাবা। মনে রাখবা জিমে গেলে যতটুকু না ফিজিক্যাল আউটপুট পাবা তার চেয়ে হাজার গুণে বেশি মেন্টাল আউটপুট পাবা, তারপরে বাকি সব কিছু। এই 1 2 এই 3, এই তিনটা লাইফে ফার্স্ট প্রায়োরিটি রাখবা, তারপর অন্য কিছু। এরপরে 4 নাম্বার পয়েন্ট, সেটা হলো have your own ideologies. এখনকার যুগে বাংলাদেশে যদি তুমি মানে জনতার সাথে খাপ খাওয়াইতে চাও, তোমার প্রথম কাজ হলো তুমি নাকি গভর্নমেন্টকে হেড করতে হবে। গভর্নমেন্টকে যত হেড করবা তত মানুষজন বাহবা দিবে। তারপর তোমাকে সেকেন্ড ইন লাইন হেড করতে হবে হলো ইন্ডিয়াকে, ঠিক আছে। তারপর 4 নাম্বার তোমার হলো ভালো মানুষের সাপোর্ট পাওয়ার জন্য পড়াশোনা করা যাবে না, অর্থাৎ পড়াশোনার এগেনস্টে কথা বলতে হবে, হ্যাঁ। এবং 3 নাম্বার পর 4 নাম্বার পয়েন্ট হলো লাইফলেস হইতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমার 24 ঘন্টা হলো অনলাইনে এসে কান্দাকাটি করতে হবে। তাইলে এই 4টা পয়েন্ট যদি করো তাহলে জনতা বলবে বাহ বাহ, এই তো আমার আসল সোনার ছেলে। কিন্তু তোমার বাড়িতে কি অবস্থা, তোমার পড়াশোনার অবস্থা পিওর শিট, তোমার বাপ মা তোমাকে নিয়ে একদম ডিপ্রেসড, তোমার বাপ মা বলে এমন সন্তান কেন জন্ম দিলাম, তোমার 2 টাকা কামাই নাই, তোমার 2 টাকা কোনো মেধাম দেয় না, তোমার নিজের হেলথ পুরো একদম ফাকড আপ শিট, বাট তুমি হলো অনলাইনের বিখ্যাত সিগমা পীর, ঠিক আছে। তো রিয়েল লাইফে ফাকড আপ শিট, কিন্তু অনলাইনের হলাম গিয়া সিগমা পীর। এগুলোর দরকার নাই, এগুলো ফেলাও। নিজের যদি কোনো আইডিওলজি থাকে, দেখো তুমি গভর্নমেন্টকে সাপোর্ট করো করো, তুমি গভর্নমেন্টের এগেনস্টে থাকো থাকো, তুমি ভালোকে ভালো বলো, খারাপকে খারাপ বলো, তোমার নিজস্ব অনেক আইডিওলজি থাকে। যেমন আমার অনেক আইডিওলজি আছে, আমি পলিটিক্যাল একটা পার্টিকে সাপোর্ট করতে পারি, I don't give a single fuck তুমি আমাকে লাইক করো কিনা, আমার যেটা পছন্দ আমি সেটা করবো। এই যে আমি একজন মানুষ, আমার একটা আইডিওলজির সাপোর্টে আমি দাঁড়াইতে পারি, আমার কোনো যায় আসে না মানুষ আমাকে কি বললো, এরকম হইতে হবে। পুরুষ মানুষের আইডিওলজি থাকে এই সমাজে, সমাজ তৈরি করছে পুরুষ মানুষরা, সমাজ আগাইছেও প্রাচীন গ্রিস, প্রাচীন রোমান, অটোমান সাম্রাজ্য, আমাদের ইসলামী খালিফা, এগুলো নিয়ে একটু পড়াশোনা করি ওইসব পুরুষ মানুষ কেমন ছিল, ঠিক আছে, কাদের এগেনস্টে দাঁড়াইছিল। তো Be a wolf among sheeps. যখন সবাই নিজেকে পিওর শিট, মাছের কাঁটা কিনে কেন দেশের জনগণ খাচ্ছে, তোর কি বে, তোর কি? তুই আগে টাকা কামা। তুই বুঝছিস দেশের ইনফ্লেশন, তোর ফেসবুক পোস্টে ইনফ্লেশন কমে যাবে নাকি গভর্নমেন্ট তুই ফেলা দিবি ফেসবুক পোস্টে? কিছু করতে পারবি না। তোর ক্ষমতা কোনখানে? তোর ক্ষমতা তোর লাইফ ইমপ্রুভ করাতে, তুই তোর লাইফে ফোকাস কর। তোর যদি আইডিওলজি থাকে সেটা সাপোর্ট কর। আমাদের দেশে এখন যদি তুই কোনো একটা মানে লিটারেলি মঙ্গল শোভাযাত্রা নিয়ে কথা হইতেছে, এখন কথা হলো মঙ্গল শোভাযাত্রা ভালো না খারাপ এই নিয়ে আমি কোনো কমেন্ট করবো না। এখন কথা হলো ধর তোর ভাল লাগে, ধর তোর খারাপ লাগে, এই নিয়ে তো তোর 20টা বা 25টা প্যারাগ্রাফ লেখার দরকার নেই। একটা পোস্ট দিয়ে চুপ করে বসে থাক, চুপ করে পড়াশোনা কর, পড়াশোনা কর সারাদিন। এই বিখ্যাত মনে করো ফেসবুক লেখক হয়ে গেছিস বা ইন রিয়েল লাইফে তোর আমি 2 টাকার দামও দিই না, তাহলে দরকার আছে? কোনো দরকার নেই তো। সো নিজের লাইফের আইডিওলজির উপর সাপোর্টে থাকতে হবে। আইডিওলজিটা একটা ধরবি যে এটা আমার রাইট, এটা আমার রং। জাস্ট because জনতা কইতেছে রাইট দেখে আমি করবো না, জাস্ট because কোনো একটা পার্টি করতেছে রাইট তাই আমি করবো না, আমার যেটা রাইট মনে আমি সেটা করবো এবং এটা সাপোর্ট আমি আমার লাইফে দিয়ে দিব। তখন যখন তুমি এতটা মেন্টালি স্ট্রং হইতে পারবা, বাকি অন্যান্য জায়গাতেও তুমি মেন্টালি স্ট্রং দেখাইতে পারবা। বাট তোমরা কি করো, জনতা যেদিকে লাফাইতাম আমিও সেদিকে লাফাইতাম, আমার নিজস্ব বলতে কিছু নাই। যখন নিজস্ব বলতে কিছু নাই, তুমি বাকি 99% মানুষের মতোই, 99%। এখন কিন্তু দেশের সম্ভবত 40%, 40% মানি যুক্ত হয়েছে হলো 20% মানুষের মধ্যে। এবং আমাদের সম্ভবত কি একটা ইন্ডেক্স বলে, আরে এখানে গ্রিডি ইন্ডেক্স না কি যেন একটা ইন্ডেক্স বলে, ওটা হলো 0.499-এর কাছাকাছি গেছে, ঠিক আছে? অর্থাৎ আমাদের দেশে ধনী গরিবের বৈষম্য অনেক বেশি। এখন এটা নিয়ে তুই যদি 4টা পোস্ট this ফেসবুকে, তাহলে কি ধনীরা সব টাকা তোদের কাছে দিয়ে যাবে যে না এই যে আমার রবিনহুড গরিবের, ওকে আমি টাকা দিয়ে গেলাম? এগুলো দিবে না তো, তাই না? তো তোকেও ধনী হওয়ার চেষ্টা করতে হবে। মনে রাখবা, সমাজ কোনো কালেই ভালো ছিল না। এখন থেকে 100 বছর আগে সমাজ দেখবা কঠিন খারাপ ছিল, 100 বছর পরে সমাজ খারাপই থাকবে। এই সমাজের মধ্যে কিছু পুরুষ মানুষ বলে ফাক ইট, তারপর নিজের লাইফটাকে একদম জায়গা মতো নিয়ে যায়। Be the wolf among the sheeps. আর এরকম রিয়েলিস্টিক কথাবার্তা যদি শুনতে চাও, এই যে সুন্দর মতো আমার মেন্টাল প্র্যাকটিস কোর্স আছে। সব টিচাররা, তোমরা চাও হলো টিচার হইলো গিয়ে একটা প্রতিবন্ধী হবে, হাত পা মুখ বন্ধ, আসবে শুধু পড়াবে চলে যাবে। আমি কোনো টিচার না, আমি কোনো বিদ্বানও না, পরিত্যাগ করো যা করো, আমি আনাস ভাইয়া, আমি যেমন আমি ওরকমই থাকবো, 19 সাল থেকে আসি। তো আমার মতো হইতে লাগবে এমন না, তুমি তোমার মতো হও। আর ডিসক্রিপশন বক্স চেক করে এরকম মেন্টাল প্রিপারেশনের কোর্স কিনতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।